বন্ধুরা, বাঙালির প্রিয় Durga Puja র কিন্তু আর মাত্র একশো উনিশ দিনের অপেক্ষা, আর ইতিমধ্যে কিন্তু জোর কদমে এগোচ্ছে আমাদের কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja র মণ্ডপ প্রস্তুতি। তাই কতটা এগোলো পূজা মণ্ডপের কাজ এবং কি হতে চলেছে এই বছরের থিম, তার সঙ্গে কী কী থাকতে চলেছে মণ্ডপের চমক এবং কিভাবে আপনারা চলে আসতে পারবেন এই পূজা মণ্ডপ দেখতে, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই আপনারা এখানে আসবেন কিভাবে। সো বন্ধুরা, এখানে আসতে গেলে সর্বপ্রথমে আপনারা শিয়ালদা থেকে এলে যে কোনো কল্যাণীগামী train, Shantipur local, Gede local, Krishnanagar local, Ranaghat local, প্রচুর ট্রেন আছে, চলে আসুন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে টোটো কিংবা অটো করে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja প্রাঙ্গণে। অথবা আপনারা যদি বাসে আসতে চান সেক্ষেত্রে মাথা পিছু পনেরো টাকা ভাড়া নেবে এবং আপনারা সাতাশ নম্বর বাসে করে চলে আসতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের একেবারেই মাঠের সামনে। আর আপনারা যদি কল্যাণী সীমান্ত লোকাল ট্রেনটিতে উঠে থাকেন তাহলে কিন্তু কল্যাণী মেন স্টেশন নয়, নামবেন কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এবং কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট মতো সময় লাগবে, আপনারা চলে আসতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja প্রাঙ্গণে। আচ্ছা, যেই মাঠে কিন্তু তাদের মণ্ডপটা হয় তার আশেপাশে কিন্তু টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড তো রয়েইছে, তার সঙ্গে স্টেশনও কিন্তু খুব একটা বেশি দূরে নয় কল্যাণী ঘোষপাড়া স্টেশন। সো চলুন দেখিয়ে দিই মণ্ডপের কাজ কতটা এগোলো। বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব কিন্তু প্রতি বছরই নিত্য নতুন থিম করে আমাদের উপহার দেয়। কোনোবার টুইন টাওয়ার, কোনোবার গ্র্যান্ড লিসবোয়া, আবার কোনোবার অরুণ মন্দির। এই বছর তাদের ভাবনা কি সেটা আমি আপনাদের জানিয়ে রাখি। স্ক্রিনে আপনারা যে ছবিটা দেখছেন, হ্যাঁ, এই বছর কিন্তু তাদের ভাবনা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। সেই সিনবিউম প্যাগোডার ছবি তো আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন, এটা কিন্তু সাদা রঙের। সো বন্ধুরা, এটাই কিন্তু এই বছর হতে চলেছে তাদের ভাবনা। আর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব কিন্তু প্রতি বছর এই পুজোটা দেখার জন্য প্রচুর প্রচুর দর্শনার্থীদের ভিড় হয় এই পূজা মণ্ডপটি দেখার জন্য। তাছাড়াও কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অন্যতম কিন্তু সেরা যেই Durga Puja মণ্ডপ সেটা কিন্তু এটি, বা Durga Puja এটি। তাছাড়াও কিন্তু এখানে আপনারা এলে দেখতে পারবেন সুউচ্চ সুসজ্জিত মণ্ডপ, তার সঙ্গে মণ্ডপের অভ্যন্তরটা তো প্রতি বছরই দেখার মতন হয় এবং তাদের মাতৃপ্রতিমা কিন্তু খুবই সুন্দর হয়। সো বন্ধুরা, এবার কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি, এবার তাদের এই যে থিম, এই থিমের মধ্যেও কি কীরকম কীরকম চমক থাকতে চলেছে। সো প্রথমত বলে রাখি, মণ্ডপের বাইরেটা কিন্তু প্লাই, প্রথমে বাঁশের কাজ হবে এবং বাঁশের কাজ যখন হয়ে যাবে তারপর কিন্তু আপনারা বাইরে প্লাই এবং ফাইবারের কাজ দেখতে পারবেন। আর তারা কিন্তু যেটা আমি শুনলাম মণ্ডপ কর্তৃপক্ষের মুখ থেকে যে এই থিমটাকে সাদা ভাবার কিন্তু মানে সাদা রঙের মায়ানমারের যে সিনবিউম প্যাগোডা সেটা করার কারণই হচ্ছে এর মধ্যে আলোকসজ্জার একটি বিশেষ ব্যাপার থাকবে। মানে এবার কিন্তু তারা আলোকসজ্জার দিকেও বিশেষ নজর দিয়েছে। তাছাড়াও কিন্তু বন্ধুরা মণ্ডপের যে অভ্যন্তর, সেই অভ্যন্তরে কিন্তু চমক থাকতে চলেছে। ভেতরে কিন্তু হস্তশিল্পের কাজ আপনারা দেখতে পারবেন। ভেতরে কিন্তু কদবেলের খোল এবং পাকাটি দিয়ে মণ্ডপের ভেতরটা সাজানো হবে, থাকবে কিন্তু হস্তশিল্পের কাজ। বন্ধুরা, মণ্ডপ কর্তৃপক্ষের তরফ থেকে জানতে পেরেছি যে মণ্ডপের যে উচ্চতা সেটা কিন্তু গত বছর যতটা উচ্চতা ছিল মণ্ডপের, এই বছরও কিন্তু প্রায় ততটাই থাকবে। সো জোর কদমে কিন্তু এখানে কাজ এগোচ্ছে, আর মণ্ডপের ভেতরেও কিন্তু জোর কদমে কাজ এগোচ্ছে। আর যেটা বললাম, প্রতি বছর প্রচুর প্রচুর দর্শনার্থীরা কিন্তু ভিড় জমায় এই পূজা মণ্ডপটিকে দেখার জন্য এবং এখানকার প্রতিমা দর্শন করার জন্য। আপাতত ভেতরে তাঁবু লাগানো হচ্ছে, মানে যেই ভেতরের অংশ তার উপরে দেখুন। আর এই পুজোর আপনারা বিশেষত্বও বলতে পারেন, এক প্রকার বিশেষত্ব হচ্ছে যে প্রচুর প্রচুর বাঁশ দিয়ে কিন্তু তাদের পূজা মণ্ডপ নির্মাণ করা হয়। আর জোর কদমে পূজা মণ্ডপের কাজ এগোচ্ছে, যেটা আমি বললাম, যেহেতু পুজোর আর খুব একটা বেশি দিন তো বাকি নেই, তাই দেখুন বন্ধুরা এখানে কিন্তু মণ্ডপে সাজানোর জন্য বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেল নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।